যাক আলহামদুলিল্লাহ।
এটা আপনি নিজেও করতে পারবেন।
আর এই এই মাছটা আমি নেব, এইটা আমি নিয়ে যাবো, আল্লাহ যদি বাঁচায় আমি এক সপ্তাহ পরে ডিম।
হ্যাঁ, এটা আপনিও করতে পারবেন। আপনি নিজে একদম কম খরচে, এটা কিন্তু খরচে কম। কাকা আপনি তাকান। সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আজকে আমাদের এক খামারি চাচাকে আমাদের পুকুরের ডিমের যে সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখাবো চাচার মাধ্যম দিয়ে। চাচা আমাদেরকে কমেন্ট বলছে যে ডিমটা কোথায় ফুটানো এবং ডিমগুলো আসলে কি, যদি আমার একটু বিস্তারিত। তো সরাসরি আমাদের ডিমের প্রজেক্টে নিয়ে চলে আসলাম এবং আমাদের যে প্রজেক্টে উনি নিজে নিজে কিন্তু থাল দিয়ে ধরে আজকে মাছ দেখবে, দেখে উনি জানাবে যে আসলে মাছটা কি। তো আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু যে রেনু ফেলা হয়েছে এবং এই রেনুটাই চাচা কিন্তু খুব ভালোভাবে দেখতেছে যে আসলে এই এই পানির ভিতরে কিভাবে রেনু করব এবং রেনু কিভাবে বোঝাবো এবং কিভাবে কি করলে রেনুটা আসলে হবে। তো আজকে কিন্তু মূলত এই ভিডিওর মাধ্যমে এটাই দেখানো হচ্ছে। তো কাকা কি মাছ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ মাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ মাছ দেখা যায়, অনেক মাছ।
চোখে কি দেখা যায় মাছ?
আল্লাহ, চেহারা খুব ভালো, খুব সতেজ মাছ।
হ্যাঁ, এই যে এই যে লাল দেখছেন, এই লালটার কারণে অনেকটা আমরা বুঝি যে মাছ যত লাল হবে, লাল হইলেই মাছটা ভালো হবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
অনেকের মাছ কিন্তু সাদা হয়ে যায়, কালো হয়ে যায়, ওইগুলো কিন্তু টেকে না। এই যে লাল দেখছেন না, প্রত্যেকটা লালের কারণে কিন্তু এই মাছগুলো ভালো হবে।
না হ্যাঁ
এই প্রজেক্টে কিন্তু এখানে প্রায় পঞ্চাশ লাখ মাছ হবে।
এইখানে দিয়া আলহামদুলিল্লাহ।
এখানে পঞ্চাশ লাখ, এখানে রেনু দেওয়া হচ্ছে আপনার বারো কেজি, বারো কেজি মাছের রেনু থেকে পঞ্চাশ লাখ মাছ।
বাবা আল্লাহর ইচ্ছে আশা করা যাবে।
বসেন আমি দেখাই আপনারে, দেখতে পাচ্ছেন কত মাছ।
হ্যাঁ দেখেছি আমি, দেখ আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই,
না না না, এই যে এটা ফেলা হয়েছে কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে সকালে ফেলা হয়েছে। এগুলা ছেড়ে দেন, এই দিলাম, দিয়ে এখান থেকে কটা মাছ তুললাম, দেখেন এখানেও কিন্তু মাছ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
অর্থাৎ এই সারা পুকুরেই এই পানির সাথে এরা মাছ থাকতো, সারা পুকুরে মাছ, ঠিক আছে।
এইরকম মাছ আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার দিক, আমরাও লাভবান হই আপনার কাছে এসে, এর চেয়ে বড় ব্যাপার।
এখান থেকে আমরা কিন্তু দশ দিন রাখবো, দশ দিন রাখার পরে কিন্তু এটা পুরো ধানিতে পরিণত হবে, যেটা এক কেজিতে এক লাখ বলে না, ওই হাউজে তোলা রয়েছে সেই মাছ কিন্তু এটা এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
ধান কি বানো তো? হ্যাঁ হ্যাঁ
হলে এবার এখান থেকে মনে করেন এক এক লক্ষ মাছ আমরা পাঁচ লাখ পাঁচ হাজার টাকা করে বিক্রি করবো।
আচ্ছা
তো এখানে প্রায় মাছ হবে পঞ্চাশ লাখ। তো আমরা এক সপ্তাহের মধ্যেই কিন্তু এই চালানটা পেয়ে যাবো।
যাক আলহামদুলিল্লাহ।
এটা আপনি নিজেও করতে পারবেন।
আর এই এই মাছটা আমি নেব, এইটা আমি নিয়ে যাবো, আল্লাহ যদি বাঁচায় আমি এক সপ্তাহ পরে ডিম।
হ্যাঁ, এটা আপনিও করতে পারবেন। আপনি নিজে একদম কম খরচে, এটা কিন্তু খরচে কম। কাকা আপনি তাকান যে দেখেন এই পুকুরটা তৈরি করতে আপনার খরচ হয়েছে কেমন। সর্বপ্রথম আমার এখানে বিশ কেজি চুন মারতে হয়েছে, পুকুরের পানি ইয়ে করে বিশ কেজি চুন মারছি।
আচ্ছা
বিশ কেজি চুন মারার পরে আমি এখানে কিন্তু আপনার যেদিনকে চুন মারছি তার পরের দিনকে পানি ঢুকাইছি, এবং পানি ঢুকানোর পরে আমি এখানে কিন্তু আপনার এক বস্তা খোল মারিছি, এক বস্তা খোল মার, হ্যাঁ, আর টিএসপি মারছি পঁচিশ কেজি, সত্তর কেজি।
আচ্ছা আচ্ছা সরষের খোল এক বস্তা বলতে কি সত্তর কেজি না পঞ্চাশ? আচ্ছা
মারার পরে আমি কিন্তু বৃহস্পতিবার, আমি সোমবারে যখন এগুলো করেছি, বৃহস্পতিবার দিনকে আমি ডিম দিলাম এবং ওই ঝর্ণাটা ছেড়ে দিছি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার মনে করেন যে বৃহস্পতিবার থেকে পরের বৃহস্পতিবার পর্যন্ত এটা এক লাখ মাছ হয়ে যাবে। এক কেজিতে, এক কেজিতে এক লাখ, বারো কেজি ডিম ফেলেছি, পঞ্চাশ লাখ মাছ ব্যস্ত,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিক আপনারে, আমরাও লাভবান হই।
ঠিক আছে। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আপনারা দেখলেন আমরা একটা আমাদের যে খামারি চাচা, ওনাকে কিন্তু একদম ডাইরেক্ট আমার প্রজেক্ট থেকে নিয়ে ওনাকে হাতে দিয়ে আর কি বোঝালাম যে আসলে কিভাবে আপনারা মাছ চাষ করবেন। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু অবশ্যই রেনু করতে পারেন এবং রেনু করার একদম সহজ পদ্ধতিটা আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বললাম। তো উনি কিন্তু আসলে আগ্রহশীল, আগ্রহ দেখাচ্ছিল আমাদেরকে যে আসলে যদি আপনি ক্লিয়ারলি আমাদের প্রজেক্টে মাছ করার পদ্ধতিটা একটু জানাই দেন তাহলে আমার জন্য ভালো হতো। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আমরা কিন্তু এইভাবেই প্রত্যেকটা খামারের হৃদয়ে মিশে যাই, মন থেকে কিন্তু তাদেরকে আমরা কাছে টেনে নিই এবং তাদেরকে মাছ চাষ করার জন্য আগ্রহ আগ্রহ দেখাই। ইনি একটা গলদা মাছ চাষি চাষি আর কি, গলদা চিংড়ি চাষ করতো। ওখান থেকে পর্যায়ক্রমে বিভিন্ন আকারে কিন্তু মার খাইতে খাইতে কিন্তু এক পর্যায়ে শেষের দিকে আমার সাথে তার সম্পর্ক হয় এবং তাকে আমি আজ দুই বছর কিন্তু এই বাংলা মাছ, কাপজাতীয় মাছ দিয়ে কিন্তু ব্যবসা করার ব্যবসা শিখাচ্ছি। তো প্রিয় মৎস্যজীবীরা, আপনারা যদি লাগে এবং কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এইভাবেই সুন্দরভাবে কিন্তু মানুষকে মাছ চাষ করার আগ্রহ দেখাচ্ছি আর এইভাবে আমরা কিন্তু আমাদের ব্যবসাটা আগ্রহ নিচ্ছি। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, এই পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।